বর্তমান কোন মসজিদে শিব ভরে দিয়েছে, শিবের ঠাকুর ভরে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অনেক রকমের কুৎসা রটিয়ে মুসলিম জাতিকে নিধন করার একটা পায়তারা চলছে আরএসএস পরিচালিত বিজেপি সরকার। আপনারা চুপ ছিলেন। আপনারা মসজিদে ঢোকার আগে আলেম ওলামাদের মুখ থেকে শুনে ঠিকই আপনি দোয়াটা মুখস্থ করেছেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, আপনি ঠিকই দোয়াটা বলেছিলেন বলে মসজিদে ঢুকেছিলেন। তাহলে মসজিদের ওপর আপনার মহব্বত থাকা বা আছে, এটাই স্বাভাবিক। কোরআন পড়ার ওপর আপনার মহব্বত ও ভালোবাসা থাকা এটা স্বাভাবিক। সিয়াম পালন করেছেন, এই সিয়ামের অধ্যায়ে আলেম ওলামারা প্রায় মসজিদে আলোচনা করেছে, মান সামা রমজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, মান সামা রমজানা মিন আউয়ালিহি ইলা আখিরিহি জনমান কায়মান ওয়ালাদাতু উম্মুহু। হাজারো হাদিস ও কোরআন আলোচনা করেছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আপনাদেরকে আলোচনা করেছেন। খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকা ওয়া রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আম সালামুন হি হাত্তা মাতলাইল ফাজর। আলেম ওলামা আলোচনা করেছেন। তাহলে মসজিদের উপর মহব্বত থাকা এটা স্বাভাবিক, কোরআনের উপর মহব্বত থাকা স্বাভাবিক। অন্যায়ের প্রতিবাদ করার নাম হচ্ছে সলাত। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অন্যায় দেখলে তার প্রতিবাদ করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যত নবী ও রাসূল এসেছিলেন তিনারা মূর্তির বিরোধিতা করেছিলেন। যেই মূর্তি কথা বলতে পারে না, যেই মূর্তি নিজে চলতে পারে না, যেই মূর্তি নিজের কোনো ক্ষমতা রাখে না, অথচ পথভ্রষ্ট করা হচ্ছে মানব সন্তানদেরকে, মানবদেরকে, এই পথ হারা মানুষদেরকে রাস্তা দেখাবার জন্যে ইন্নাল্লাহ রব্বি ওয়া রাব্বুকুম ফাবুদু হাযা সিরাতুম মুস্তাকিম। আপনাকে সিরাতে মুস্তাকিমের দাওয়াত দেওয়া হয়েছে। আজকে যারা তারাবি পড়লেন, ফজরের সালাত আদায় করেছেন, সাহারির পরে ইফতারিতে যারা পালা কর্মে যারা ইফতারি করেছেন, ইফতারি পার্টি দিয়েছেন, কোথায় গেল আপনার ঈমান? কোথায় গেল আপনার দিন? কোথায় গেল সেই কোরআনের উপর মহব্বত? কোথায় গেল সেই মসজিদের ভালোবাসা? কোথায় গেল সেই মাদ্রাসার ভালোবাসা? আজকে সারা ভারতবর্ষে আরএসএস প্রচারিত বিজেপি সরকার মুসলিমদের যে যার উপরে টিকে থাকে সেইটা হচ্ছে ওয়াকফ সম্পত্তির ওপর, যেটা মাদ্রাসা, মসজিদ, খানকা, দরগা, যেখানে কবরস্থান, মুসলিমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে একটু কবরে যায়, তখন আমরা তাদেরকে আতর, সুরমা, গোলাপ দিয়ে একটু সুসম্মানে তাদের জানাজা পড়ে কবরস্থানে রেখে আমরা কবরের পাশ দিয়ে যাই, তারপরেও তাদেরকে সালাম প্রদান করি, আসসালামু আলাইকুম আহলাল কবুর। তাহলে যে কবরে আমার বাপ দাদা 14 গোষ্ঠী রয়েছে, আমার বাপ যেই কবরে আছে ওই বাপের সন্তান আমি। আমার পর আমার বাপ চেয়েছে, আমার এই কবরের ওপর দিয়ে আজকে স্টিম রোলার চালানো হচ্ছে, কবরস্থানকে দখল করে নিয়ে পাকা রোড বানানো হয়েছে, পিচ তৈরি করা হয়েছে। আপনারা দেখে শুনে চুপ ছিলেন, চুপ আছেন। মসজিদ আপনারা তো মহব্বত, মসজিদে ঢোকার সময় আপনি বলেছিলেন আল্লাহুম্মা তালি আবু আবা রহমতাকা, আল্লাহ তো ঠিকই রহমতের ভান্ডার নিয়ে বসে আছে, আপনি কোথায় গেছেন? বিশেষ বিজ্ঞপ্তি, রমজানের পর থেকে নিয়ে মুসলিম জনসংখ্যা যারা ইফতারি ও সাহারিতে যারা উপস্থিত ছিল তারা আজকে হারিয়ে গেছে। যদি আপনাদের নখদর্পণে সেই সমস্ত মুসল্লিকে খুঁজে পান তাহলে আমাদের মসজিদের ঠিকানায় তাদেরকে একটু পাঠিয়ে দিন। হারানো বিজ্ঞপ্তি দিচ্ছি, যারা ঈদের ময়দান থেকে হারিয়ে গেছে, ঈদের সালাত আদায় করে মুসলিম জনগোষ্ঠী যারা ইফতারি করেছে, যারা সাহারিতে ছিল, যারা বড় বড় পার্টিতে ছিল, যারা কোরআন তেলাওয়াত করেছিল, তারা ঈদের ময়দান থেকে অনেক মুসলিম হারিয়ে গেছে। যদি আপনারা পেয়ে থাকেন তাহলে মুরগি ওড়া মসজিদের ঠিকানায় তাদেরকে পাঠিয়ে দিয়েন, কমসে কম মুসল্লিগুলো হারিয়ে গেছে, এদেরকে খুঁজে পেলে একটা ঠিকানায় ঠিকানায় পাঠাই, কারণ এরা হারিয়ে গেল।
কালকে জুতোর ওপর জুতো পায়ে দিয়ে টিকতে পারছিলাম না মসজিদে, যারা ইমাম তাদের জুতো আগে হারিয়ে যায়, আর আজকে জুতোই হারায়নি, সে মুসল্লিরা হারিয়ে গেছে। কি ইমান! এই নামাজে আপনাকে পার করবে আপনি ভেবে আছেন? ওই সিয়ামে আপনাকে পার করবে আপনি ভেবে আছেন? আপনার জন্য আপনার বিরুদ্ধে মসজিদ সাক্ষী হয়ে দাঁড়াবে, আপনার বিরুদ্ধে কেস করবে, সে হচ্ছে মসজিদ। আজকে আমি বলছি খারাপ লাগছে, কিয়ামতের মাঠে মসজিদটা দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে সাক্ষী খাড়া করে আপনার বিরুদ্ধে কেস ঠুকবে। বলেন আপনার উকিল হাকিম কত তৈরি করা আছে পার করার জন্যে, যাবেন আপনি? এই সুযোগটা হাতাইছে। আপনি কেমন মুসলিম সেটা বোঝা গেছে। আমি বলার পরে আপনাকে খারাপ লাগবে, এটাই বাস্তব। তারপরেও বলছি, আপনি যে দাড়িগুলো রেখেছেন, আমার মনে হয় লাপিতের অভাব ছিল, আর না তো বিলেট কেনার পয়সা ছিল না, তাই দাড়িগুলো রেখেছেন। যদি দাড়ি রাখার পয়সা থাকতো, লাপিত যদি কাছে থাকতো, মনে হয় দাড়িগুলো চাচতেন। হাতে মনে হয় সময় ছিল না তাই দাড়িগুলো রেখেছেন, হাতে সময় ছিল না তাই লাপিতের কাছে যেতে পারেননি, পকেটে পয়সা ছিল না তাই দাড়িগুলো মনে হয় এখনো মুখে আছে। না তো মতো আপনার মতন দাড়িওয়ালা লোক এখনো ফক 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 করে সিগারেট টানেন। দাড়ি যদি সুন্নাত হতো তো সিগারেট খাওয়া ফরজ ভাবলেন কি করে? আপনার ইমানে তো ধুমো লাগালছেন। যদি এই দাড়িটা কাজের হতো তাহলে বাবরি মসজিদ ভেঙে টুকরো টুকরো করে একই ফিল্টার উপর মন্দির তৈরি হলো, আপনি একটা কথা খরচ করলেন না, কেন করলেন না বলেন? মুসলিম ঘরে আপনি জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে আলেম ওলামারা হতো বাড়াইতে আপনাকে সহিহ হাদিসের মানদণ্ডে বলেছে, ওর কানে আজান দাও, যে জগৎটা এসেছে এটা আল্লাহর জগৎ, যে জগতে ছিল ওটা আলামে আরওয়া রুহের জগৎ, ওটা আল্লাহর জগৎ ছিল, এখানে এসছে একটাও আল্লাহর জগৎ, এখানে আল্লাহর আইন ছাড়া অন্য কাউরির আইন মানা চলবে না। তার কানে ভরে দাও, কানে আজান দাও, তার কানের ফুটো দিয়ে যেন ঢুকে, যেটা আল্লাহর জমিনে তোমাকে আল্লাহরই আবাদ করতে হবে, অন্য কাউরির কাছে মাথা নত করা যাবে না। তোমার মাথা কোথায় গেছে বলো? তুমি তো তোমার মূল্যবান ভোটটা দিয়ে এমএলএ তৈরি করেছো, এমপি তৈরি করেছো, সোনার তার দিয়ে তাদের মুখটাকে সেলাই করা আছে। দিদি আগামীতে টিকিট দিবে না বলে এই সমস্ত বাঁদরের বাচ্চারা একটাও মুখ খোলেনি। কেন?
এটা আমার বাপের পৈতৃক সম্পত্তি। ওয়াকফের নাম দিয়ে এই বিল প্রত্যাহার না করা পর্যন্ত শরীরে এক ইঞ্চি রক্ত থাকতে এই মসজিদে ওয়াকফ সম্পত্তি এক টুকরো বিজেপি সরকারকে ছাড়ছি না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। বিন্দু রক্ত থাকতে তোমার রক্তেই ঠান্ডা হয়ে আছে, কারণ তুমি একটু আগে দিদি লো লক্ষ্মীর ভান্ডার গো, তা আল্লাহর ভান্ডারটা কোথায় গেল? আল্লাহর ভান্ডার তোমার ক্ষমতা ছিল না, দুধ পান করবে ওই ক্ষমতা তোমার দাঁতও তো ছিল না। এখন তো দাঁত ঝাড়ছো খুব, তোমার দাঁত তো ছিল না। বাচ্চা হওয়ার আধ ঘন্টা আগে বালতি আর তেল দিয়ে যদি গরুর দুধ দোয়াতে যাবো মনে করেন দুধ পাওয়া যাবে? কথা বলেন। আধ ঘন্টা আগে 10 মিনিট আগে বাচ্চা হয়নি, পালান ঠিকই আছে, দুধও আছে, বালতি আর তেল নিয়ে গিয়ে দুধ দোয়াতে গেলে পাওয়া যাবে? পাওয়া যাবে না। কারণ দুধ দেওয়া এটা হচ্ছে আল্লাহর নিয়ামত, ওটা বাচ্চার হক। বাচ্চা হওয়ার পরে পরে স্তনে দুধ চলে আসে। বাচ্চার আহ্বান আছে যে আমি অপারুক, আমি দুর্বল, আমার ক্ষমতা নেই, আমি পারবো না, আমার রুজি কোথায় আছে আমি হেঁটে তল্লাশি করতে পারবো না, আমি তো আর পিপলিকা না গুড়ি গুড়ি পায়ে যে রুজির তল্লাশি করবো, আমি মানুষ, আমি এতই দুর্বল, এত দুর্বল, আমার কিছু করার নাই। তবে একটা আওয়াজ আছে, সেই আওয়াজ দিয়ে যতদূর সম্ভব এই ট্যাঁ ট্যাঁ করে কান্না করা ছাড়া অন্য আওয়াজ থাকে না। ওই আওয়াজটুকুই মালিক তোমার কাছে কোনোদিন রুজি গ্রহণ করেননি, বরঞ্চ রুজি দেওয়ার জন্যে সপ্তম আসমান থেকে মিনাস সামাই মান ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, তোমার রুজি তুলে দিয়েছে। তুমি তো এই দিন আগে ইবাদত বন্দেগী করেছো, তুমি সালাত আদায় করেছো, কোরআন পড়েছো। আল্লাহ এটা ওয়াদা করেছিল যে কোরআন পড়লে আমি রুজি বৃদ্ধি করি, সালাত আদায় করলে রুজি বৃদ্ধি করি। রিক্সা চালক, ভ্যান চালক ফলমূল দিয়ে ইফতারি করেছে না করেনি বলেন? ইফতারি করেনি? এখন যদি চেষ্টাও করি যে আমার বাড়ি মেহমান এসছে, আমি একটা তড়িঘড়ি ব্যবস্থা করব, দুটো কাজু বাদাম, দুটো কিশমিশ, দুটো আঙ্গুর, দুটো আপনার কলা, আপেল, আঙ্গুর, বেদানা, কিশমিশ সব দিয়ে একটা অ্যারেঞ্জমেন্ট করে একটা পাতায় রাখবো, এখন সম্ভব হবে না। কারণ রমজান মাসে দেখা গেছে, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, হাজার হাজার লোকে খাবারের অভাব নেই, খেতে পারেনি মানুষ।
আল্লাহ এটা বলেছে, কোরআন পড়বে রহমত বর্ষিত হবে, কোরআন পড়বে, কোরআনের সঙ্গে মহব্বত করবে, তোমার উপর বরকত হবে। কেরালার একজন লোক, বৃদ্ধ মানুষ, ব্যবসায়িক, আমাদের মতন আপনার মতন এইরকমই কোরআন হাদিসের একটি বক্তব্য শুনছিলেন। তিনি সেই জালসায় ছিলেন, উপস্থিত থাকায় তিনার এই কোরআন শুনতে শুনতে একটা কোরআনের উপর মহব্বত হয়েছে। স্থানীয় আলেমদের কাছে কোরআন শেখার জন্য গেছেন। বহু চেষ্টার পরে মানুষ যখন মুরব্বী হয়ে যায়, ও যেমন বুড়ো হয়ে যায়, ওর ব্রেনটা বুড়ো হয়ে যায়, ওর ব্রেন মুরব্বী হয়ে যায়, কোরআন শিখতে পারে নাই, চেষ্টা করে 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 হয় নাই, কিন্তু কোরআনের মহব্বত ছাড়তে পারেন না। দেখা গেল একটি কোরআন নিজের হালালি পয়সা দিয়ে একটি কোরআন কিনে নিয়ে আসলো। প্রতিদিন ব্যবসা তিজারত করার পরে ফেরার সময় রাত্রে ঘুমাবার আগে কোরআন পড়া জানতো না, যার জন্যে কোরআনটাকে পবিত্র ওযু হয়ে সালাত আদায় করে দুই রাকাত নামাজ পড়ার পরে কোরআনটাকে খুলে খুলে দেখতো, আর কোরআনের হরফের উপর আঙুলটা ঘোরাতো আর বলতো, এ আল্লাহ কা কালাম হে, এ আল্লাহ কা বাত হে, এ সব আল্লাহ কা কালাম হে, এ সব আল্লাহ কা বাত হে। এটা হাত বোলাতে বোলাতে এক পাড়া দুই পাড়ার উপর হাত বোলাতে একটাই শব্দ ছিল, এই কোরআনে অন্য কারোর কোনো কথা নেই, এটা আল্লাহর কথা, এটা অন্য কোনো পৃথিবীর কোনো কালাম নয়, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কথা, আল্লাহর কালাম। এই মুসলিম প্রতিনিধি, যারা আল্লাহর কালাম মেনে নিয়ে কোরআনের উপর ঈমান নিয়ে এসছো, আল্লাহর কথার উপর প্রস্রাব ফেললো, পায়খানা ফেললো, যারা এই আরএসএস প্রচালিত বিজেপি সরকার চোখে দেখেছে, আপনারাও দেখেছেন, তার প্রতিবাদ হয়নি, করেননি, তাহলে আপনার উপকার করবেটাকে বলেন? কারো পরিবার নিয়ে এসছেন আপনি? আপনারা জানেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বীকৃতি কোরআনে দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার উত্তম চরিত্র, যার চরিত্রের উপর পৃথিবীর কারোর চরিত্র হতে পারে না, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেনমার্কের মাটিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন তৈরি করা হলো। ওই কার্টুনের ওপর মুহাম্মদ একজন এই শহরের কালো কুত্তা লিখলো, আপনি কোথায় ছিলেন, কেন আপনি নীরব পালন করলেন? ডেনমার্কের মাটি বলে আপনি চুপচাপ থাকায় ওই আজাবটা ঘুরতে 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 আজকে সারা পৃথিবীর মুসলিম মিল্লাত চুপচাপ শোনায়, আজকে ওই আজাব ঘুরে এসে আজকে আপনার ঘাড়ে চেপেছে। আপনি কিসের উপর টিকে থাকবেন বলেন? বলেন। আপনার ওয়াকাফ সম্পত্তিটা আজকে বেদখল, আজকে সরকার বিল করেছে, বিল নিয়ে মুসলমানদেরকে আজকে বাঁয়ে সরিয়ে দিয়ে সংখ্যালঘুর উপর অত্যাচার করে যেইটুকুনের উপর টিকে ছিল সেইটুকুন হাতাচ্ছে। আপনি এখনো মুসলিম দাবি করেন? আপনি কি এখনো মুসলিম দাবি করেন?
যে এক টাকা সুদ খেয়েছে ও মুসলিম হতে পারবে না, ওর ভিতরে হারাম ঢুকে পড়েছে। যে একদিন মিথ্যে কথা বলেছে ও মুসলিম হতে পারবে না, ও মুনাফেক হয়ে গেছে। যে একদিন পরের ঘুষ খেয়েছে ও মুসলিম হতে পারবে না, ওর ভিতরে হারাম ঢুকেছে। যে জুয়া খেলতে লটারি খেলেছে, যে জুয়া খেলেছে ওর মধ্যে মুসলিম হারিয়ে গেছে, ইমান চলে গেছে, ও মুসলিম হতে পারবে না। যে মিথ্যে কথা বলে ব্যবসা করেছে ও মুসলিম ওর মধ্যে নেই, মুসলিমটা হারিয়ে গেছে। মুসলিম তাকে বলে ওমান আহসানু কাওলান মিম্মান দা ইলাল্লাহ ওয়া আমালা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। মুসলিমের একটা সংজ্ঞা আছে, মুসলিম কাকে বলে তার একটা সংজ্ঞা আছে। মুসলিম কাকে বলে? মসজিদে ঢুকলে আমরা পবিত্র হয়েছি, পবিত্র হয়ে ক্ষান্ত হয়নি। মসজিদে ঢোকার আগে আমরা ওযু করেছি, ওযু করে ক্ষান্ত হয়নি, সঙ্গে সঙ্গে ওযু করার পরে বলেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি মসজিদে ঢোকার আগে, সালাতের আগে আপনি কলেমা পড়েছিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া কারাহু দাখালাল জান্নাতা। আপনি দোয়া করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। দুনিয়াতে যদি আপনি সুস্থতা পান, দুনিয়াতে যদি আপনি সুস্থ থাকেন, দুনিয়াতে যদি ভালো থাকেন, দুনিয়াতে যদি আরামে থাকেন, দুনিয়াতে যদি মুমিন হয়ে থাকেন, দুনিয়াতে যদি বরকত পান, আখিরাতে জান্নাত পাবেন। এটাই ঠিক। জান্নাতে আপনার দুনিয়াতে যেমন কোরআন পড়লে, দুনিয়াতে সালাত আদায় করলে, দুনিয়াতে সিয়াম পালন করলে, লাইলাতুল কাদারে জাগলে, আল্লাহ যেমন দুনিয়াতে রুজি বৃদ্ধি করে, জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রদান করার জন্যে ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা তারাবা ওয়া কাসান দেহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিদ্দাবা জাযাম মিন রাব্বিকা ওয়া তানি হিসাবা রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইয়াওমা ইয়াকুমুর রূহ ওয়াল মালাইকা সাফফান লা ইয়াতাকাল্লাম ইল্লা মান আযিনা লাহু রহমান ওয়া ক্বালা সাওয়াবা। কথা খুব জানেন পেঁচিয়ে পুচিয়ে, এখন খুব চালাকি করে চলছেন। কিয়ামতের মাঠে মুখে তালা পড়ে যাবে, কাউরের কোনো কথা বলার শক্তি থাকবে না। ইল্লা মান আযিনা লাহু রহমান, যাকে ডেকে কথা বলার অনুমতি দেওয়া হবে সেই ছাড়া কথা বলার স্পর্ধা কেউ রাখবে না। ওই দিন কথা বলার জন্যে দুনিয়াতে আপনাকে পরীক্ষা দিতে হবে। বিনা পরীক্ষায় আপনার এলাকায় যেমন কোনো মাস্টার হয়নি, বিনা পরীক্ষাতে কেউ যেমন ডাক্তার হতে পারেনি, বিনা পরীক্ষা দেওয়া ছাড়া পুলিশ হতে পারেনি, বিনা পরীক্ষা ছাড়া কেউ এলএলবি করতে পারেনি, বিনা পরীক্ষা ছাড়া কেউ প্রফেসর হতে পারেনি, বিনা পরীক্ষা ছাড়া কেউ অফিসার হতে পারেনি। বিনা পরীক্ষায় আপনি জান্নাতি হতে পারবেন না, পারবেন না, পারবেন না। এটাই বাস্তব। এখন পরীক্ষার সময় চলে এসেছে, এখন পরীক্ষার সময় চলে এসেছে এটাই যে আমি আমার ইমান রক্ষা করা এটা আমার দায়িত্ব। মসজিদের উপর ইমান আছে, এটা আমার মসজিদ রক্ষা করা আমার দায়িত্ব। মাদ্রাসা রক্ষা করা আমার দায়িত্ব। ওয়াকফ সম্পত্তি আমার বাপদাদা 14 গোষ্ঠী মিলে যারা ওয়াকফ করে গেছে তাদের উত্তরসূরি হিসাবে সেই জমি উদ্ধার করা আমাদের দায়িত্ব। তাতে যত রক্ত লাগে লাগবে, যত জান লাগে লাগবে, যত জীবন দিতে হয় দিতে হবে। ওই বিজেপি সরকার কান খুলে শুনে রাখো, যত রক্ত লাগে লাগবে, বিন্দু মাত্রে ওয়াকফ সম্পত্তি হাতছাড়া করব না, ইনশাআল্লাহ করব না। ভাই সকল, আপনি মনে করছেন, আপনি বা আপনারা মনে করছেন মৌলভী সাহেবের মা একে তো খুব পায়তারা করছে, আসল জায়গায় মনে হয় নেই। আপনাদেরকে পাওয়া যায় তো? আপনাদেরকে পাওয়া গিয়েছে কোনোদিন? আপনাদেরকে নিয়ে সামনে আগাবার চাইতে পিছনে টানটা তো বেশি। ফিল্ডে হয়তো দাঁড়িয়ে থাকবো আমরাই, পিছনে কিন্তু আপনাদেরকে খুঁজে পাবো কিনা টর্চ মেরে লাইট পোড়ানো হবে। দেখেছি আপনাদেরকে হাজারবার হাজারবার ডাক দিয়েছি সাংগঠনিকভাবে, আপনি মুখের দুই ঠোঁটের পাতা খোলেননি। অন্য স্কুল কলেজের সামনে দাঁড়িয়ে I love you করতে তোমার ভালো লাগে, আর এখানে আপনার ইনকিলাব উঠতে পারে না। তার মানে জানতে হবে আপনার ইমান নেই, আপনি দুর্বল জায়গায় বাস করছেন, ইমান নেই, এটাই বাস্তব। যদি ইমান থাকতো, তাহলে সংখ্যালঘুর ওপর চাপ দিয়ে চাপ সৃষ্টি করে আপনার মসজিদগুলো হাতাতে পারতো না। এর আগে আমার বক্তব্য শুনেছেন, জ্ঞানবাপী মসজিদ ও আদিনা মসজিদ নিয়ে বিতর্কিতভাবে একটি বক্তব্য রেখেছিলাম, গোটা সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়েছে, তাতে আমার উপর অনেক আক্রমণ শুরু হয়েছে। আমি পিছপা হই নাই, কারণ আমি বিগত দিনে বেঁচে থেকে এই পর্যন্ত পৌঁছেছি। এই মাওলানা সাহেব যিনি এখানে উপস্থিত, সভাপতির আসনে যিনি বসে আছেন, ইনি হচ্ছেন আমার উস্তাদ। আজ থেকে 25 বছর আগে বা তারও আগে, মনে হয় প্রায় 30 বছর আগে ইনার কাছে আমি ছাত্র হিসাবে আমি কায়দা আমপাড়া লেখাপড়া করেছি। আজকে একই জায়গায় খেতে গিয়ে মৌলানার চেহারা দেখে আমি চিনতে পারি নাই। উনি আমার কথা শুনে বলছে, আগো তুমি সোহেল? কণ্ঠটা আমার মনে হয়েছে মাওলানার ওই হাসিটা আমার ফটো হয়ে আছে, ওনার ওই হাসিটা দেখে আমি ধরতে পেরেছি মাওলানা আপনি সেই লোক। আজকে কত সৌভাগ্য, ওনার উপস্থিতিতে একই ফিল্ডে আমি ওনার সভাপতিতে বক্তব্য রাখছি। উনি আমাকে ভালো করে জানেন ও চিনেন। আমার বলার উদ্দেশ্য এই, ছোট থেকে যে প্রতিবাদী হবে না, ও বড় হয়ে হব ও চিন্তা ভাবনা বাদ দেন।
ছোট থেকে যার প্রতিবাদী মন থাকবে ওই লোকটাই থাকবে। কয় আমি তো এত প্রতিবাদ করার পরে কয় আমি তো মরে যাইনি, কয় আমার তো জেল হাজত হয়নি, কেউ তো আমাকে গুলি করেনি, সোশ্যাল মিডিয়ায় তো আমার চেহারাটা যাচ্ছে, গোটা ভারত নয় গোটা পৃথিবীর লোক আমাকে দেখছে। তাতে আরএসএসরা যুক্ত আছে, বিজেপি যুক্ত আছে, প্রশাসনিক যুক্ত আছে। তুমি আমাকে গ্রেপ্তার করো, কোনো আপত্তি আমার নেই, আমাকে গুলি করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার ন্যায্য মূল্য যেটা আমার বাপদাদার সম্পত্তি রক্ষা করার আমার দায়িত্ব, আমি অন্যায্য কথা বলছি কি সেটা আগে আপনাকে প্রমাণ করতে হবে। আমি দেশের সাংবিধানিক মেনে, দেশের আইনকে সম্মান করে আমি আমার সম্পদকে রক্ষা করার দায়িত্ব আমার উপর আছে, তাতে যে কোনো মূল্যে আমি আমার সম্পদ রক্ষা করতে পারি। আমার নবী বলেছেন, তোমার সম্পদ রক্ষা করতে গিয়ে বুকের তাজা রক্ত যদি ঢেলে দেওয়া হয় তবুও রক্ষা করবে। বেঁচে থাকলে পৃথিবীতে তুমি গাজীর সম্মান পাবে। যদি তোমাকে কেউ গুলি করে মেরে দেয়, বুলডোজারের গুলি দিয়ে মেরে দেয়, তাহলে তুমি শহীদের মর্যাদা পাবে। এত বড় স্পর্ধা বিজেপি সরকারের কি করে হচ্ছে? আরএসএস প্রচালিত এই বিজেপি সরকার, তুমি জানো নাই আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরাই ঐক্যের ডাক দিয়েছি। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে চাই। হিন্দু का पहला हरूफ है, मुसलमान का पहला हरूफ मीम है, और मीम मिलकर के हाम है, हाम है तो हिंदुस्तान है। আমরা হিন্দুস্তানটা হিন্দু মুসলিম মিলে গড়েছি, অতএব আমাদের মায়া মমতা আছে। তুমি কি করেছো দেশে? তোমার তো আমি দেখি নাই। আজকে বিজেপি সরকার আসার পরে থেকে না একটি হাসপাতাল দেখেছি, না একটা কলেজ দেখেছি, না একটা ইউনিভার্সিটি দেখেছি, বরঞ্চ যেগুলো আছে সেগুলো বন্ধ হচ্ছে। আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদ ভাঙা হয়েছে। বাবরি মসজিদের জায়গা জবর দখল করে ওই মসজিদের ওপর, ওই ফিল্ডের ওপরে মন্দির তৈরি করা হয়েছে। আমরা যদি সেই দিন সোচ্চার হতাম, সেই দিন যদি আমাদের প্রতিবাদী মন থাকতো, আমরা যদি আওয়াজ তুলতাম, তাহলে আজকের দিন আমাদেরকে এইটা দেখতে হতো না।